নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন। আমি ভালো আছি। আমি আজকে বানাচ্ছি পমপ্লেট মাছের রেসিপি বেগুন আলু দিয়ে। আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আমি একে একে সব মাছগুলোকেই ভেজে নেব। আর আমি এখানে বেগুন কেটে নিয়েছি, মাঝারি সাইজের একটা বেগুন কেটে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি আলু। বেগুনগুলোকে এবারে আমি ভেজে নেব। বেগুনগুলো আলুর সঙ্গে ভাজা যাবে না, তাহলে কিন্তু সবাই জানেন বেগুনটা নরম জিনিস, তো ওটা একদমই গলে যাবে। তো ওই জন্য আমি বেগুনটাকে আলাদা করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেব, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই বেগুনটা ভাজছি, কারণ কি এটা যেহেতু ঝোলে দেওয়া হবে তখন সেদ্ধ হয়ে যাবে। এখন যদি আমি গ্যাসের আঁচটাকে লো করে ভাজি তাহলে কিন্তু ওটা সেদ্ধ হয়ে একদম গলে যাবে। তো এই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেই বেগুনটাকে ভেজে নেব। দেখুন আমি এরকম করে ভেজে নিয়েছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। বরাবরের মতন আবারও বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আমি এখানে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনিটা ফোড়ন দিয়ে তারপরে আলু দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আর আলুটা কিন্তু আমি একসঙ্গেই ভাজা করে নেব। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু আদা রসুন বাটা। দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি কিন্তু এগুলো হাফ চামচ পরিমাণে দিয়েছি। এবার যেহেতু আমার চামচটা ছোট, দিলাম লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব।
অল্প করে একটু জল দিয়ে এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ছোট সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। একবার এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, মনে হবে পুরো ইলিশ মাছের তরকারি খাচ্ছি। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে কমেন্টগুলো পড়ে। মধ্যিখানে কিন্তু আমি আরেকটু জল দিয়ে দিয়েছিলাম, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। মধ্যিখানে অল্প করে একটু জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেব। বেগুনটা কিন্তু এখন আমি দেব না, মাছগুলো দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। মাছগুলো একটু ঝোলের সঙ্গে ফুটবে, তারপরে আমি বেগুন দেব। আর সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম, কারণ কি আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আমাকে এইভাবে ভালোবাসা না দিতেন, তাহলে কিন্তু আমি এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই আমি এতটা পথ এগোতে পেরেছি। আমিও আপনাদের পাশে আছি। এবারে ওই 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব।
আমি 2-3 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। একদম রেডি হয়ে গেছে কিন্তু আমার পমপ্লেট মাছ বেগুন আলু দিয়ে ঝোল। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি নামিয়ে নেব। একবার এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে।